হ্যালো বন্ধুরা, welcome to Prativas Kitchen and Vlogs. তো আজকে নিয়ে এসেছি আবার একটা নতুন recipe. তো ভিডিওর প্রথমেই বুঝতে পারছেন যে কি বানাবো। ঠিক ধরেছেন, আজকে বানাবো মোমো। তো স্টিম মোমো বানাবো না, আজকে বানাবো হচ্ছে ফ্রাই মোমো। আর সেই ফ্রাই মোমোটাকেই বানিয়ে দেবো Pan fri momo. আমি এখানে ময়দা আর চিকেন দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে আটা আর ভেজিটেবল দিয়েও বানাবেন। খুব ইজি প্রসেসে বাড়িতে কিভাবে Pan fri momo এবং ফ্রাই মোমো বানাবেন, তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন।
এই যে কিছুটা পরিমাণ আমি এই যে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, অ্যাকচুয়ালি সলিড মাংস এগুলি সবই। এগুলি একটু মিক্সিতে একটুখানি হালকা পেস্ট করে নেব। সব আমি দিয়ে দিলাম মাংসগুলি মিক্সির মধ্যে। এর মধ্যে আমি একটু অল্প পরিমাণে আদা রসুন একবারে দিয়ে দেবো। এই যে অল্প একটু আদা দিয়ে দিলাম আর এক কোয়া রসুন দিয়ে দিলাম। এটা আমি হালকা করে পেস্ট করে নেব। এর অল্প একটু রসুন দিয়ে দিলাম আর এক কোয়া আদা দিয়ে দিলাম। এটা আমি হালকা করে পেস্ট করে নেব। যে পেস্ট হয়ে গেছে দেখেছেন, একটুখানি জাস্ট ঘুরিয়েছি তাতেই এত সুন্দর হয়ে গেছে। মানে কিমা টাইপের দরকার ছিল, সে কিমা হয়ে গেছে। এই কিমাটার মধ্যে পরিমাণ মতন পেঁয়াজ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচ গুঁড়ো। আমার প্যাকেট কেনা ছিল তাই আমি প্যাকেট দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে গুঁড়ো করেও নিতে পারেন। বেশ কিছুটা পরিমাণ গোলমরিচ গুঁড়ো গুঁড়ো দিলাম, একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। এবার এই ময়দাটা আমি মেখে নেব। যেমন নর্মাল জল দিয়ে অল্প একটু জল দিয়ে মাখি, সেইভাবেই এই ময়দাটা আমি মেখে নেব। এই যে চিকেন এটা রেডি হয়ে রয়েছে। আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন, আমার ধনে পাতা নেই বলে দিতে পারলাম না। আর এই যে ময়দাটা মেখে রেখেছি, এবার একটা করে লেচি করবো ছোটো ছোটো করে, আর বেলবো আর পুর ভরবো। এই যে একটু লেচি কেটে নিয়েছি, এগুলি একটু বড় কেটেছি, এগুলি একটু ছোটো কেটেছি। ছোটো কেন কেটেছি, বড় কেন কেটেছি সেগুলিও বলছি। এবার আমি একটু বেলে নেব। যেমন লুচি বেলেন তেমন পাতলা পাতলা করে একটু বেলবেন। এই লুচির মতন বেলে নিয়েছি। এইটা আমি অনেক বছর আগে কিনেছিলাম মোমো করবো বলে, কিন্তু কোনোদিন করা হয়নি। তাই আজকে ভাবছি এর মধ্যে দিয়ে একবার একটু মোমো করে দেখি। এই ছাঁচ দিয়ে আমি কোনোদিনও করিনি, এই ফার্স্ট টাইম করব। তাই এক চামচ দিয়ে দিলাম। আমি নর্মালি সবসময় হাত দিয়েই বানাই, তাই ছাঁচটার কথা মনে পড়লো, তাই ভাবছি একটু করে দেখি কেমন হয়।
যে এক চামচ করে দিলাম, এটা একটু বড়ই হয়ে গেল। আর এই যে বন্ধ করে দেবো, ছোট বড় হয়ে গেছে, বসানোটা একটু ছোট বড় হয়ে গেছে, তাই একটু সমস্যা হয়ে গেছে। এই যে চাপ দিয়ে দিলাম, এবার সাইড দিয়ে এরকম কেটে দিলাম। দেখি কেমন হয়েছে। কি সুন্দর হয়েছে, মনে হচ্ছে কি সিঙ্গারা, সিঙ্গারা মোমো। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। এই জায়গাটা আমারই ভুলের জন্য একটু হলো। চারিদিকটা কি সুন্দর ডিজাইনও হয়ে গেছে, পুরো সিঙ্গারার মতন। অ্যাকচুয়ালি ছাঁচটা ত্রিকোণা পছন্দ হয়েছে তাই কিনে নিয়ে এসেছি। মানে এই দিয়ে সিঙ্গারাও করতে পারবো যখন তখন। এবার আর একটা করে নিই। এই যে আর একটা পাতলা করে বেলে নিয়েছি, এবার মিডিল করে রাখবো। দিয়ে দিলাম এক চামচ, দিয়ে এবার আমি চাপা দিয়ে দেবো। এই যে চারিদিকটা ভালো করে চাপা দিতে হবে, না হলে কি হবে, খুলে যাবে। আর এই যে চারিদিকটা কেটে দিচ্ছি। কি সুন্দর হয়েছে, কিন্তু এটা একটু খুলে গেছে, অসুবিধা নেই, চাপ দিয়ে দিলাম, হয়ে গেল। কি সুন্দর সুন্দর হচ্ছে দেখুন, দারুণ লাগছে। আমি ফার্স্ট টাইম করছি, আমি সবসময় হাত দিয়েই করেছি, কোনোদিনও এইভাবে করিনি। হেভি লাগছে। তাও চারিদিকটা যদি না খুলে যায় এইভাবে একটুখানি পেস্ট করে নেবেন। ব্যাস আর একটা তৈরি। এই যে এবার হাতে তৈরি করি, তাই ছোটো লেচিটা নিয়েছি, বড় লেচিটা নিয়েছি এই কারণে যাতে এই ছাঁচটার মধ্যে আমি করতে পারি। এবার আবার আরেকটু ছোটো লেচি নিচ্ছি, এইটাকে আবার আবার পাতলা করে বেলে নেব। এই ছোটো করে বেলে নিচ্ছি আর একটা, এর মধ্যে এক চামচ পুর দিলাম, দিয়ে মুড়িয়ে দিলাম। আমার সব ভালো লাগে, মানে আমি মোড়াতে না ঠিক ভালো পারি না। চারিদিকটা আমি এইভাবে করে দিলাম।
সে দেখতেই পাচ্ছেন হয়ে গেছে। এই যে চিকেনটাকে আমি ফ্রাই করে নিতাম যদি স্টিম মোমো করতাম। এটা আমি হচ্ছে ফ্রাই করার পর আমি হচ্ছে তারপরে হচ্ছে সস, টমেটো সস, সোয়া সসে আমি সটে করবো বলে তাই আমি চিকেনটাকে ফ্রাই করে নিই। আমি আপনারা চাইলে ফ্রাইও করে নিতে পারেন, কারণ অনেক সময় কাঁচা চিকেন ভাববেন যে কাঁচা চিকেন কী খাবো, তো হালকা করে জাস্ট এইভাবেই একটুখানি তেলের মধ্যে ফ্রাই করে নেবেন, ওতেও খেতে খুব ভালো লাগে। বা এই চিকেনগুলিকে বলের মতন করে তার ভিতরে একটুখানি চিজ দিয়ে একটু বিস্কুট গুঁড়ো দিয়ে দারুণ খেতে লাগবে। এই recipe টাও আপনাদের একদিন করে দেখাবো। যার একটা বেলে নিলাম, তো এক চামচ পুর দিয়ে দিলাম, জাস্ট এর মুড়িয়ে নিলাম। মানে এক একটা এক এক রকম শেপ দিচ্ছি। মুড়িয়ে নেওয়ার পর জাস্ট এরকম, এই দেখো কত সুন্দর হয়েছে, তাই না? খুব ইজি এগুলি করা। আপাতত এই চারটে হয়েছে যে সিঙ্গারার মতন দুটো, এগুলো অনেক বড় বড়, ভালো পুরও আছে এর মধ্যে, অনেকটা করে পুর আছে এর মধ্যে। আর এগুলো একটু ছোট ছোট, এই যে নতুন ধরনের, শেপটা অত ভালো হয়নি, কিন্তু যা হয়েছে হয়েছে। আবার বাদবাকিগুলি বানিয়ে নিচ্ছি, একই প্রসেসে সব বানিয়ে নেবেন, অসুবিধে নেই, খুব বানানোটা ইজি।
এই যে বানানো হয়ে গেছে, এই যে এই ডিজাইনের বানিয়েছি পাঁচটা, এগুলি বানিয়েছিলাম তিনটে, আর এই যে এই ডিজাইনটা করতে পারিনি, যা হয়েছে, এটাও তিনটে আর এটাও পাঁচটা। যে কতগুলি হয়ে গেছে টোটাল ষোলোটা। কত রকমের ডিজাইন, এক দুই তিন চার, চার রকমের ডিজাইনের মোমো আপনাদের বানিয়ে দেখালাম। এবার কিছুই না, এবার এটা ডুবো তেলে ভাজবো, ভেজেও আপনারা খেয়ে নিতে পারেন, বা আপনারা একটুখানি যেমন টমেটো সস, সোয়া সস দিয়ে একটুখানি রসুন কুচি দিয়ে বানিয়ে নেবেন, খেতে যা টেস্ট লাগবে না। তা আমি ভাজাও করে দেখাবো এবং
Pan fry momo করব।
এখানে আমি কিছুটা ক্যাপসিকাম, একটু পেঁয়াজও কুচি করে নিয়েছি, আর এই যে রসুন কুচি করে নিয়েছি, আর এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবারে এক এক করে আমি মোমোগুলি ভেজে নেব। আঁচটা কমিয়ে নেব, ধিমি আছে আস্তে করে ছেড়ে দেবেন।
তো ভিডিওটা একটু বড়ই হবে, ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন।
এক এক করে এই মোমোগুলি সব ভেজে নেব। আমি এখানে ময়দা দিয়ে করেছি, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন, কোনো অসুবিধে নেই। ফ্রাই মোমো কি বলুন, স্টিম মোমো কি, বাড়িতে বানালে আটা দিয়েও করে নিতে পারবেন। আমি চার রকম ডিজাইন করেছি, চার রকমের ডিজাইনেরই মোমোগুলি আমি এক এক করে ভেজে নিচ্ছি। কিছুটা ফ্রাই রাখবো, কিছুটা আমি হচ্ছে কিছুটা আমি pan fri momo করবো। মানে দু ধরনের মোমোর টেস্ট হয়ে যাবে। সহসায় বাড়িতে সবসময় মোমো আমাদের বানানো হয় না, সেই জন্য দু ধরনের মোমো বানিয়ে টেস্ট করে খেয়ে নেবো। স্টিম মোমোটা করতাম, কিন্তু স্টিম মোমোটা করে করাচ্ছে আমার এই ফ্রাই মোমো এবং প্যান ফ্রাই মোমোটা আমার বেশি ভালো লাগে। এটা তো দেখে মনে হচ্ছে পুরো চিকেন সিঙ্গারা। এই একই প্রসেসে আপনারা চিকেন সিঙ্গারাও করে নিতে পারবেন। পুরো সিঙ্গারা টাইপের লাগছে, এগুলি তাও মোমো লাগছে, কিন্তু ওইটাকে কোনো মতে মোমো লাগছে না, চিকেন সিঙ্গারা লাগছে। ধিমি আছে, পুরো মোমোগুলিকে ভেজে নিতে হবে এপিট ওপিট করে। ভাজা নর্মালি আপনারা সবাই পারেন, ভাজা আর কি দেখাবো। এপিট ওপিট করে শুধু একটু ধিমি আছে ভেজে নিতে হবে। টমেটোর সস আর বানাবো না, কারণ হচ্ছে আমি প্যান ফ্রাই মোমো করবো বলে টমেটো সসটা বানালাম না। ওটা কিছু টমেটোগুলিকে একটুখানি হালকা বয়েল করে বা টমেটোর উপরে চোকলাগুলি ফেলে দেবেন, ফেলে দিয়ে রসুনের সঙ্গে বেটে নেবেন, দারুণ লাগে খেতে। একটু নুন একটু মিষ্টি দিয়ে দেবেন, তাতেই আপনাদের ওই টমেটো ঝাল টমেটো সসটা হয়ে যাবে। ওর মধ্যে একটু শুকনো লঙ্কা বেটে নেবেন, তাতে কি হয় ঝাল ঝাল খেতে ভালো লাগে। দেখতেই পাচ্ছেন এখানে কথা বলতে বলতে মোমো ভাজা হয়ে গেছে এক রাউন্ড। প্রত্যেকটা মোমো একই প্রসেসে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি এক এক করে তুলে নিচ্ছি। অনেকটা পদ্ম ফুলের মতন দেখতে লাগছে। আবার অন্য মোমোগুলি দিয়ে দিলাম। এক এক করে প্রত্যেকটা মোমোই ভেজে নেবো। এই যে
সবকটা মোমো এখানে ভাজা হয়ে গেছে, তো কিছুটা ভাজা রাখবো আর কিছুটা আমি প্যান ফ্রাই বানাবো। এখানে আমি একটা প্যান বসিয়ে নিচ্ছি। যেই মোমোগুলি ভেজেছি সেই মোমোর তেল দিয়েই আমি অল্প একটু হাফ হাতা মানে তিন থেকে চার চামচ আমি তেল দিলাম। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি রসুন কুচিটা দিয়ে দিলাম। রসুন কুচিটা যখন একটু হালকা লালচে ভাজা ভাজা হবে তারপরেই আমি দেবো হচ্ছে ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচি। এত ইজি, এত ভালোভাবে তৈরি হয়ে যায়, আর ঘরের প্রত্যেকটা মেম্বার, সে হচ্ছে বাচ্চা থেকে বয়স্ক হলেও মানে খেতে খুব দারুণ লাগে।
তো দেখতেই পাচ্ছেন হালকা করে লালচে ভাজা হয়ে গেছে। ওর মধ্যে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ একটু হালকা নাড়াচাড়া করে ওর মধ্যে আমি টমেটো সস আর সোয়া সস দেবো। আপনারা চাইলে একটা টমেটো কুচিও দিয়ে দিতে পারেন। তো আমি আর টমেটো কুচি দিইনি, আমি তো এখানে টমেটো সস আর একটু সোয়া সস দিচ্ছি, মানে দু চামচের মতন সোয়া সস দিয়েছি আর দু চামচের মতন টমেটো সস দিয়েছি। তো টমেটো সস আর সোয়া সস দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছিলাম। দেখতে পাচ্ছেন কি সুন্দর আগুন উঠছিল। তো ভালো করে নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু ঝাল গুঁড়ো লঙ্কা, হাফ চামচের মতন দিয়েছি গুঁড়ো লঙ্কা, আর কালারের জন্য দিয়েছি এক চামচের মতন কাশ্মীরি লঙ্কা। একটু লালচে লালচে দেখতে ভালো লাগে। আপনারা চাইলে গোলমরিচ গুঁড়োও দিতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। তা আমি এখানে গুঁড়ো লঙ্কাটাই দিয়েছি যাতে কালারটা দেখতে ভালো লাগে। তো আবার ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। Pan fri momo, তাই প্যানের মধ্যে ভালো করে ফ্রাই করে নিতে হবে। তো একটু নাড়াচাড়া করার পর আর কিছুই করব না। এর মধ্যে এক চামচ আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম অল্প একটু জলে, সেই জল গোলাটা দিয়ে দিলাম। অবশ্যই কর্নফ্লাওয়ার গোলা জলটা দেবেন, না হলে সেই মোমোর মধ্যে যে গ্রেভি ভাবটা সেটা আসবে না। তো এটা একটু নাড়াচাড়া করে তো জলটা একটু কম লাগছিলো, তাই আমি আবার একটুখানি হাফ কাপের মতন আমি জল অ্যাড করলাম। তারপরে যখন একটু দেখছি মাখা মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একটু মাখা মাখা হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু চিনি, কেননা একটু চিনির ভাব না দিলে টেস্টটা ঠিক আসে না। আর অল্প একটু লবণ, লবণটা অল্প দিয়েছি কারণ হচ্ছে সোয়া সসের মধ্যে লবণের ভাব থাকে বলে লবণটা আমি একটু কমই দিয়েছি। তারপরে একটুখানি আবার নাড়াচাড়া করার পর যেই মোমোগুলি কিছুটা পরিমাণ মোমো আমি যে মোমোগুলি ফ্রাই করে রেখেছিলাম সে কিছুটা পরিমাণ ফ্রাই করে নিয়েছি। তো এখানে আমি একটু বেশিই দিয়ে দিয়েছিলাম, কারণ হচ্ছে প্যানটা একটু ছোটো ছিল, তো অসুবিধে নেই, আস্তে সুস্তে করেছি। আপনারা চাইলে অল্প দেবেন, অল্প অল্প করে করবেন, তাতে ভালো হবে। তা আমার এরকম করতে অভ্যস্ত হয়ে গেছে বলে সেজন্য আমার প্রবলেম হয়নি। তো অল্প করে আঁচটা সবসময় Pan fri momo হোক বা চিলি চিকেন হোক, সবসময় আঁচটা বাড়িয়ে রান্না করবো, এতে কী হয় স্মোকি গন্ধটা ভালো আসে। তো আঁচটা বাড়িয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি, করার পর তারপর বন্ধ করে দিয়েছিলাম। এই যে তৈরি হয়ে গেছে পুরো Pan fri momo, যা সুন্দর স্মেল আসছিল না, মানে আপনাদের তো শুধু আমি recipe টাই শেয়ার করতে পারছি, স্মেলটা ঠিক শেয়ার করতে পারছি না। মানে এত সুন্দর স্মেল এসেছিলো যে তৈরি, আমি গ্যাসও বন্ধ করে দিয়েছি। এরপর আমি প্লেটিং করব, সুন্দর করে প্লেটিং করবো। আপনাদের বাড়িতে ধনে পাতা বা পেঁয়াজ পাতা থাকলে উপর দিয়ে একটু গার্নিশ করে নেবেন। তা আমার বাড়িতে ছিল না, হুট করে প্ল্যান করেছি বলে ওইসব আনা হয়নি। তো বাড়িতে ময়দা আর চিকেন ছিল, সেই দিয়ে আমি বানিয়ে নিয়েছি। অসাধারণ খেতে হয়েছিল। এই প্রসেসে একবার সত্যি বাড়িতে বানিয়ে দেখবেন, বাইরের আর মোমো কিনে খেতে ইচ্ছা করবে না। তখন বাড়ির লোকেরা আপনাকেই ডিস্টার্ব করবে, বলবে যে মা বাড়িতেই বানাও। আর এত সুন্দর এত কম খরচায় আমাদের সলিড মাংসের পিসগুলি পড়ে থাকে, সেই দিয়ে আপনারা বাড়িতে বানিয়ে নেবেন, খুব সুন্দর টেস্ট লাগে। তো আমার ঘরে সলিড পিস ছিল বলে আমি তাড়াতাড়ি করে মোমো বানিয়ে নিয়েছিলাম।
সন্ধ্যার স্ন্যাক্স হিসেবে খুব সুন্দর। আর ভিডিও বেশি বড় করছি না, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।